এ পটলা, তোকেই খুঁজছিলাম, আইসে পড়ছিস, ভালো করছিস। সালা তোকেই দরকার ছিল, তুই না এলে আমি তোর বাড়িতে যেতাম। কি বলিস, কি বলিস তুই? সালা আজ সূর্য কোন দিকে উঠছে? ভুলে আবার পশ্চিম দিকে উঠে নাই তো? আজ নাকি আবার পাঁচুর পটলাকে দরকার পড়লো। সালা অন্যদিন সালা পটলা পাঁচুকে খুঁজতে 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 সব জায়গায় চুল ছেড়াইয়া একদম খালি হইয়া গেল, তবু খুঁজে পায় নাই। সালা আজ আবার পাঁচুর দরকার পড়লো। এ তো বহুত বড়িয়া কাহানি হইয়া গেল। পটলা, তুই আবার একটা মিথ্যা কথা বললিস। তুই শালা খুঁজতে খুঁজতে সেই তো নিধুবনে আসিস আর নিধুবনে আমাকে পায়া যাস, তার উপর তুই বড় একটা মিথ্যা কথা বলতে পারলিস তোর বন্ধুর নামে। এই তোর বন্ধু তো তা। সে না হলে ঠিক আছে, ওটা না হলে মিথ্যা বলছি, ওটা তো কথা বলতে বলতে একদম ফ্লোয়ে বেরিয়ে গেছে, ওটার জন্য একটা সরি তো বললাম, কিন্তু আমার তো সব জায়গায় চুল ছেঁড়া একদম কাঁড়ি হয়ে গেছে, এটা তো সত্য, এটা তুই মানবি একদম। পটলা, তুই কিন্তু আবার ডাহা মিথ্যা কথা বলছিস। তোর মাথায় তো গাদি গাদি চুল দেখছিস বে, তোর চুল ছিঁড়া গেল কই? সবই তো তোর মাথায় আছে। কি শালা বুড়বক, তুই নাকি বড় হয়েছিস? শালা বড় হইয়া জানিস না, সুমিত তোকে মাথার চুলের কথা একবার বলছি, মাথা ছাড়া তো অন্য জায়গায় চুল হতে পারে, সেগুলো তো ছেঁড়া গাদি হয়ে গেছে রে। ও নিচের জায়গার তো দেখা কই, আমি দেখবো তোর কাই ছিঁড়া সব এক জায়গায় গুটিয়া গাড়ি হয়ে গেছে, সেটা আমি দেখবো, দেখা এখনই দেখা। কি বললিস? এই পাবলিক প্লেসে এইসব জিনিস দেখানো যায় নাকি বে? চল তোর শালির রুমে চল, ওখানে তোর শালিকে আমায় দেয়া দিবি আর তোকে সব দেখায়া দেবো ওই জায়গার চুল আমার আছে আর নাই, সেটা তখনই তুই দেখতে পাবি। চল চল এখনই চল। পটলা, তুই কিন্তু দিনকে দিন খারাপ হইয়া যাচ্ছিস। শালা তোর মুখ থেকে ভদ্র কথা বাড়াচ্ছে না কেন বে? শালা ভালো হয়ে যা, ভালো হয়ে যা পটলা, সাবধান, ভালো হইয়া যা বলছি। আবে তোর কাছ থেকেই তো শেখাবে, ভালো তো আমি আগে ছিলাম, তোর সঙ্গে ঘুরা ঘুরা একদম খারাপ হইয়া গেছি, এখন মুখ থেকে খারাপ বাণী ছাড়া সব তো ভালো বাড়ায় না। আর তুই কত ভালো হয়েছিস বে, তুই আমায় শুধরাইতে বলছিস, মানে ভালো হইতে বলছিস? আরে পটলা, আমি শুধরা গেছি, আমি স্কুলে যাব তাই তোকে খুঁজছি, এখন থেকে পড়াশোনা করব। কি বলিস, রাতের চাঁদ কি ঠিকঠাক দিকে উঠছিল বলে আমার ডাউট আছে। আগে বলছিলাম সূর্য শালা পশ্চিম দিকে ওঠার কথা, এখন মনে হয় চাঁদটা উল্টো দিকে উঠছে। এ ব্যাপারে আমার সন্দেহ নেই, একেবারে সত্য ঘটনা ছিল। শালা পাঁচু আবার সুধরে যায়, পাঁচু ভালো হইয়া যায়, কাণ্ড তো অন্যরকম দেখাচ্ছে। চল তো, প্রচুর বাতলা দেখছি, চল স্কুলে চল।
অসুবিধা নেই, যাবি যখন বলছিস চল যাওয়া যাক। আরে পাঁচু, কি দেখছি দিদিমণি সব তো খুইলা ফুইলা একদম রেডি হইয়া বসে আছে। শালা মনে হচ্ছে তোরই জন্যই শালা অপেক্ষা করছে। আরে পাঁচু আসছিস আসছিস, আয় আয়। আগামীকাল যা দিলি না শালা, সেই এখন মুড আমার যায় নাই, একটু পূরণ কইরা দে। না না দিদিমণি, আজ পাঁচু কিছু করছে না, কারণ পাঁচু ভালো হইয়া গেছে। কি বলিস পাঁচু? আমি শালা দেড় ঘন্টা যাদব এখানে বসে আছি, দিদিমণি শালা গায়ে এতটুকু হাত টাচ করতে দিচ্ছে না, বলছে আমার পাঁচু আসবে আর আমার মনের জ্বালাটা কমপ্লিট কইরা দেবে। আর তুই বলছিস কি তুই ভালো হইয়া গেছিস? হ্যাঁ হ্যাঁ পাঁচু ঠিক ঠিক বলছে ও। শালা আমি তোরই জন্য সবকিছু নতুন নতুন পইরা আসি, শর্টকাট পইরা আসি যাতে উতারণে সুবিধা হয়। তুই বলছিস কি ভালো হইয়া গেছিস? তুই তো আমার কেলেঙ্কারি ঘটা দিচ্ছিস। এই পাতলা, সামনে যখন সুন্দর টাটকা জিনিস পড়া থাকে তুই কুড়াবি না কুড়াবি নি? অবশ্যই কুড়াবি। আমি কখন বললি তোকে ভালো হয়ে গেছি? আমি বলছি ভালো হয়ে যাব। যাব আর হয়ে গেছে মধ্যে পার্থক্য জানিস? বাজুহাট বাজুহাট, আমায় আমার কাজ করতে দে।